আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও না, তো বন্ধুত্বর জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়। তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
সাকিবের তৃতীয় স্ত্রী হতে যাচ্ছে অপু বিশ্বাস। এবার ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই কুইন। মন্তব্য রয়েছে, সাকিবের বাড়িতে প্রবেশ নিষেধ করার পরে বুবলি কিংবা শেহজাদ খান বীরের দেখা না মিললেও সাকিবের বাড়িতে ঠিকই যাতায়াত করেছেন অপু বিশ্বাস। আর সেই বিয়ের বিষয়কে কেন্দ্র করেই এবার প্রকাশ্যে মুখ খুলেছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দীর্ঘদিন ধরে অপু বুবলির সাথে সাকিবের ঘনিষ্ঠময় চিত্র প্রকাশ হলেও বাস্তবতা ছিল তার ঠিক উল্টো দিকে। কেননা প্রাক্তন দুই স্ত্রীকে অতীতে রেখে তৃতীয় বিয়ের ঘোষণা দেওয়া হয়েছে সাকিবের পক্ষ থেকেই। যদিও এ বিষয়ে সরাসরি মুখ খুলেননি শাকিব খান, কিন্তু তার বাসায় অপু বুবলির প্রবেশ নিষিদ্ধ করাতে সকলে ধরেই নিয়েছে যে সাকিবের তৃতীয় বিয়ের ঘোষণাটি আসলে সত্যি। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, সাকিবের সাথে যেহেতু ওঠা বসা রয়েছে অপু বিশ্বাসের, তাহলে সাকিবের তৃতীয় বিয়ে সম্পর্কে নিশ্চয়ই জানেন তিনি। আর সেই প্রশ্নের জবাবেই খোলসা করে কিছুই বলেননি অপু বিশ্বাস, বরং শাকিব খান এবং আরশাদ আদনানের বন্ধুত্বের উপরে সবটা চাপিয়ে দিয়েছেন তিনি।
আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
বন্ধুত্বর জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়। তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি?
অপু বিশ্বাসের এমন চিত্রের পরে সন্দেহের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন তিনি। বলা হচ্ছে হয়তোবা সাকিবের বিয়ে করা তৃতীয় স্ত্রী অপু বিশ্বাস নিজেই হতে যাচ্ছেন, আর সে সবটা গোপন রাখতেই মুখ বন্ধ রেখেছেন তিনি। তবে সকল সন্দেহ তার উপরে যাওয়ার একটাই কারণ, নিষেধাজ্ঞার পরে এক মুহূর্তের জন্য সাকিবের পাশে কিংবা সাকিবের বাড়িতে দেখা মেলেনি বুবলির। কিন্তু ইউরোপ ভ্রমণ শেষে দেশে ফিরে সাকিবের বাড়িতে উপস্থিত হয়েছেন অপু বিশ্বাস। আর তাই বলা হচ্ছে এভাবেই হয়তোবা প্রতিনিয়তই সাকিবের বাড়িতে যাতায়াত করছেন তিনি। আর একটা জায়গা নিষেধ করার পরেও ঠিক তখনই পা রাখা যায় যখন ব্যক্তিগতভাবে সেই পরিবার থেকে তাকে অধিকার দেওয়া হয়। আর তাই এমনটাই বলা হচ্ছে সাকিবের তৃতীয় স্ত্রী হতে যাচ্ছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।